দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু গাড়ি দেখাবো যা আপনারা জীবনে কখনো দেখেননি। আশ্চর্যজনক হলেও সত্য যে এই ভিডিওতে দেখানো সব গাড়িগুলোই কাঠের তৈরি। আর এই কাঠের তৈরি গাড়িগুলো কি কেমন দেখতে, কিভাবে চলে, সবগুলোই এই ভিডিওতে দেখতে পাবেন। তাই না টেনে পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে যে গাড়িটা দেখাবো সেই গাড়িটা হচ্ছে কাঠের তৈরি বড় চাকার গাড়ি। এই গাড়িটার নাম ঠিক আমি জানি না, বাট চাকাগুলো বেশ বড় আর গাড়িটা কিন্তু খুব দ্রুত যাচ্ছে। এই ট্যালেন্ট লোকটাই কিন্তু মূলত এই গাড়িগুলো আবিষ্কার করেছেন। দেখতে পাচ্ছেন গাড়িটা কত সুন্দর করে চলছে। তাহলে চলুন পরের গাড়িটা দেখি। পরের গাড়িটা হচ্ছে একটা ছোট্ট বাইক। বাইকটা পা দিয়ে চাপ দিয়ে আসলে এই বাইকটা চালাতে হয়। বাইকটা দেখতে খুবই ভালো, বাইকটা চলছেও দ্রুত, খুব সুন্দর একটা বাইক তার পিছু নিচ্ছে। দেখতে পাচ্ছেন কাঠের তৈরি অসাধারণ একটা বাইক। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে একটি ড্রাগন গাড়ি। ড্রাগন গাড়িটাও ঠিক একই রকম ভাবে চলছে, খুব সুন্দরভাবে। এই যে হাততাল দিয়ে নিচের দিকে চাপ দিয়ে এবং উপর দিকে তুললে এই গাড়িটা সুন্দরভাবে চলছে। এরপরে রয়েছে জুতা বাইক, যেটা আপনারা থাম্বনেলে দেখেছেন। এই জুতা গাড়িটাও কিন্তু দেখতে আউটলুকটা অনেক বেশি সুন্দর। দেখতে পাচ্ছেন এর মধ্যে দুইটা মানুষের সিট ক্যাপাসিটি রয়েছে, আরামে চলতে পারবে। দেখতে পাচ্ছেন গাড়িটা চললে কতটা সুন্দর লাগে। এই ব্যক্তি যে গাড়িটা চালাচ্ছে তিনি এই গাড়িটা আবিষ্কার করেছেন। এর পরের গাড়িটা রয়েছে মানুষ মানুষের তৈরি বাহন, ঠিক গরুর গাড়ির মতো, বাট মানুষের চলছে। এই গাড়িটা দেখতেও খুব সুন্দর, খুব আরামে এই গাড়িটা চলা যাবে। দেখতে পাচ্ছেন কতটা ক্রিয়েটিভিটি চিন্তা ভাবনা থেকে আসলে এই গাড়িগুলো আবিষ্কার করেছেন তিনি। এরপরে রয়েছে কার। কারটাও দেখতে মোটামুটি খুবই সুন্দর আউটলুক, ভেতরে সিটও আছে, খুব সুন্দর লাগছে দেখতে। এরপরে রয়েছে একটি জেট প্লেন, একটি প্লেন রয়েছে। এই প্লেনটাও খুব সুন্দর লাগছে। প্লেন আকাশে না উড়লেও কিন্তু মাটিতে প্লেন চলছে, এটাও অনেক ব্যাপার। নিচে কিন্তু চাকাটাও রয়েছে, সাধারণ গাড়ির চাকা, আর প্লেনটাও কিন্তু খুব সুন্দরভাবে মাটিতে চলছে। এরপরে রয়েছে রোবট গাড়ি, যেটা বাচ্চাদের খুবই পছন্দের একটা গাড়ি। দেখতে পাচ্ছেন ওপরে আবার একটা সুন্দর স্নাইপার রাইফেলস আছে। গাড়িটা খুবই সুন্দর চলছে, বাচ্চারা এই গাড়িটা অনেক বেশি পছন্দ করবে। দেখতে পাচ্ছেন এই সবগুলো গাড়ি কিন্তু কাঠের তৈরি। এরপরে রয়েছে বাফেলো গাড়ি। বাফেলো গাড়িটা দেখতেও খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছেন একটা মহিষ গাড়ি খুব সুন্দরভাবে চলছে, দেখতেও ভালো লাগছে। এরপরে রয়েছে আরেকটি বাইক, দেখতে পাচ্ছেন স্কুটি বাইক। স্কুটি বাইকটাও কিন্তু খুবই ভালো লাগছে দেখতে, পায়ে চালিত। এরপরে রয়েছে ট্যাঙ্কার, দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল ট্যাঙ্কের মতো মনে হচ্ছে। এটা কিন্তু আবার মহড়া করেও দেখাবে যুদ্ধের, এই যে দেখতে পাচ্ছেন যুদ্ধের একটা মহড়া করেও দেখাচ্ছে। আপনি চিন্তা করে দেখুন যেই ব্যক্তি এই গাড়িগুলো বানিয়েছে সে কতটা চিন্তাশীল একটা ব্যক্তি, কতটা চিন্তা ভাবনা করে এই এই গাড়িগুলো সে আসলে তৈরি করেছে। আসলে তা তাকে গিনেস বুকে নাম ওঠার কথা। খুবই সুন্দর লাগলো। এরপরে রয়েছে একটি সুপার বাইক, দেখতে পাচ্ছেন খুবই দ্রুত চলছে সুপার বাইকটা। এরপরে এই গাড়িটা ঠিক ভ্যান গাড়ির মতো, বাট গাড়িটার সামনে খুব ড্রাগনের একটা মাথা রয়েছে, ড্রাগন স্নেকের। এরপরে রয়েছে, এটা ঠিক গাড়ি না, বাচ্চারা যখন কান্নাকাটি করে তখন কিন্তু বাচ্চাদের দোল দিতে হয়, এটা কিন্তু অটোমেটিক দোল খাচ্ছে বাচ্চাটি। এটা গাড়ি না, বাট এটা খুব সুন্দর একটা জিনিস, ভালো লেগেছে। এরপরে রয়েছে একটি ময়লা পরিষ্কারক গাড়ি, দেখতে পাচ্ছেন এই যে রাস্তায় যে ময়লাগুলো থাকে এটা কিন্তু অটোমেটিক পরিষ্কার হয়ে যায়। দর্শক, ভিডিওর সর্বশেষে রয়েছে বিশ্বের সবচাইতে শক্তিধর গাড়ি জলযান নৌবহর। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি নৌবহর, যেটা রয়েছে আমেরিকা, রাশিয়া, ভারত, চীন সহ অশক্তিধর দেশগুলোর, যারা পারমাণবিক দিক থেকে অনেক বেশি শক্তিশালী। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নিত্য নতুন এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের এই ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।